তুমি আর এলবিতে আসোনি বলে তোমার ইয়ে করে নেবো তা কোনো কথা না, বুঝলে? রাগ করো না বোন। আর ব্লু তোলা নিয়ে কেউ রাগ করবে না, আমি বারবার বলছি, ব্লু একটা ওঠা থেকে আরেকটা উঠে যায়, আসলে আমি চট করে দিয়ে দেবো, এই নিয়ে কেউ ভেবো না। তারপর রিঙ্কু বোন আছে, সন্তু ভাই বলছে এবার আমি স্নান করব। ঠিক আছে, স্নান করে নাও ভাই। তারপর বর্ণালী হাত দেখাচ্ছে, সন্তু ভাই বলছে তারপর খাওয়া দাওয়া করব। আচ্ছা, তারপর সন্তু ভাই বলছে দিদিভাই তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাই, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর ভালো মন্দ দিদিভাই আছে, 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 ভালো মন্দ দিদিভাই আছে, ভালো মন্দ দিদিভাই আছে, ভালো মন্দ দিদিভাই আছে। বি কুইন, বি কুইন আছে, ভালোবাসা দিচ্ছে, বি কুইন ভালোবাসা দিচ্ছে। আমার তরফ থেকেও তোমার জন্য অনেক অনেক ভালোবাসা বি কুইন বোনু, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। শিল্পা বনু আছে, শিল্পা বনু আছে। শিল্পা বনু কি বেরিয়ে গেছো? ভালোবাসা যদি হয় জীবনের নাম, মনে রেখো এ জীবন তোমায় দিলাম। ভালোবাসা যদি হয় জীবনের নাম, মনে রেখো এ জীবন তোমায় দিলাম। ও বাবা, বনু এসছো তুমি? সঙ্গীতা, সঙ্গীতার ব্লুটা উঠে গেছে, দাঁড়াও দিয়ে দিচ্ছি। সঙ্গীতা বলছে লাইকটা দিয়ে দিলাম, thank you Sangeeta বোন। এবার কমেন্ট করো, ব্লু করে দিয়েছি সঙ্গীতা। তারপর বর্ণালী বলছে, সন্তু ভাই ভালোবাসা দিচ্ছে। বর্ণালী বলছে লোকনাথ দাদা ভাই আসেনি? আসেনি তো, লোকনাথ দাদা ভাই আসবে, হয়তো বা কাজে ব্যস্ত আছে, আসবে। তারপর ভালো মন্দ দিদিভাই আছে, আছে, ভালো মন্দ দিদিভাই আছে, রিঙ্কু বোনও আছে। সঙ্গীতা বলছে কেমন আছো পিঙ্কি দি? হ্যাঁ সঙ্গীতা, আমি মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো? আর আমাদের ছোট্ট পুচকু বাবা মাগুলি কেমন আছে বলো? রিঙ্কু বোন আছে, রিঙ্কু বোন আছে, বর্ণালী বোন হাত দেখাচ্ছে, রিঙ্কু বোন আছে, সঙ্গীতা বোন আছে, আছে। তারপর সঙ্গীতা বোন আছে, রিঙ্কু বোন আছে, সন্তু ভাই আছে, সন্তু ভাই আছে, সন্তু ভাই আছে, সন্তু ভাই ভালোবাসা দিচ্ছে, সবাই আছে, সবাই আছে।
বর্ণালী বোন হাত দেখাচ্ছে, সন্তু ভাই ভালোবাসা দিচ্ছে। সঙ্গীতা বলছে, সবাই ভালো আছে দিদি, খাওয়া দাওয়া করেছো সঙ্গীতা? দুপুরে খাওয়া দাওয়া করেছো? ছেলে মেয়ে দুটি খেয়ে নিয়েছো? তোমরা খেয়ে নিয়েছো বলো। তারপর রিঙ্কু বোনও বলছে, বুটে আছি, বুটে <laughs> আছো, বুটে তুমি থাকো বুটে। ও বুটে। রিঙ্কু বোন, তোমার ভাষাগুলি আমাকে শিখাও না, আমি তো পারি না তোমার মতো, তুমি তো দারুণ কথা বলতে পারো। বুটে, এ রিঙ্কু বুটে, কোথায় গেলি বুটে? दिल दीवाना ना जाने कब खो गया, तूने ऐसे देखा कि कुछ हो गया। दिल दीवाना ना जाने कब खो गया, तूने ऐसे देखा कि कुछ हो गया, हो गया, हो गया। সন্তু ভাই আছে, রিঙ্কু বোন আছে, বুটে আছে, রিঙ্কু বুটে আছে। তারপর শিল্পা বোনও এসছে, আবার শিল্পা বোনও, শিল্পা বোনও ডাকছিলাম, শিল্পা বোন মনে হয় ফোন এসেছিলো, আর না হলে কোনো কাজে ব্যস্ত হয়ে গেছিলো। শিল্পা বোনও আছে, শিল্পা বোনও আছে, সঙ্গীতা বোনও আছে, শিল্পা বোনও আছে, সঙ্গীতা বোনও আছে। বর্ণালী বলছে, তোমার, হ্যাঁ, খেয়েছো? তোমার মানে তুমি খেয়েছো? হ্যাঁ, আমি খেয়েছি বর্ণালী, তুমি খেয়েছো বলো, তোমার খাওয়া দাওয়া হয়েছে? তারপর হ্যাঁ, শিল্পা বোনও আছে। বর্ণালী বলছে, তুমি খেয়েছো? হ্যাঁ, আমি খেয়েছি। হ্যাঁ।